নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসুন আজ আমি আপনাদের আমার বাড়ির পিছনের দিকের বাগানে ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে আমি কলমি শাক লাগিয়ে রেখেছি। মার্চ মাসেই লাগিয়েছিলাম, কিন্তু আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই আজকে শাক তুললাম আর আপনাদের ভিডিও করে দেখালাম। আর দেখুন কত সুন্দর হয়েছে এই শাক। বীজ কলমি বীজ থেকে তৈরি করেছি, জল কলমিও পাওয়া যায় যা জলে হয়। এই শাক কাটিং করে করে নিতে হয়, তাহলে আবারও হতে থাকে। আর এখনও হচ্ছে দেখুন। এই কলমি শাক যে কোনো জায়গাতেই হয়ে থাকে, জমির মাটিতেও আর টবের মাটিতেও। আর কাটতে থাকলে আবারও হতে থাকে, শেষ হয় না। মাটি আর গোবর সার দিয়ে মিডিয়া তৈরি করে বীজ লাগালেই হয়ে যাবে। আপনারাও বন্ধুরা আপনাদের বাগানে এই শাক লাগিয়ে রাখবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই শাক খেতেও তো দারুণ লাগে। এই কলমি শাক নানা রকমভাবে বানানো যায়। আমি কলমি শাক ভাজা, কলমি শাকের ঘন্ট আর কলমি শাকের চচ্চড়ি বানাই। আপনারাও বন্ধুরা এই কলমি শাক কীভাবে আর কি কি রান্না করেন জানাবেন। আর আমার বাগান আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে এটাও জানাবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই। Happy gardening.